ভাই, আপনার জন্য পিছনে একটা লম্বা জ্যাম লাগছে, আপনার জন্য পিছনে বিশাল বড় জ্যাম লাগছে। আপনি এত উত্তেজিত হেন না ভাই। এই ভাই, আপনারা একটা ব্যবস্থা নেন না এগুলার, বুদ্ধি শুদ্ধি নিয়ে চলেন। রাস্তায় কত বড় লম্বা জ্যাম ফেলছেন আপনি রাস্তার উপরে, আপনি বুঝতে পারেন না কদিন ধরে ড্রাইভিং করেন আপনি। এরা সোজা পাঠান। এই এই এই, আপনি রাস্তা কেন বন্ধ করছেন? আপনি রাস্তা কেন বন্ধ করছেন? বেসিক্যালি রাইট সাইডটা সম্পূর্ণভাবে ফাঁকা, আর লেফট সাইডের গাড়িটা ডান পাশে এসে পুরো রাস্তাটা বন্ধ করে রাখছে। ড্রাইভার বলতেছেন যে ইচ্ছা করে করে নাই, ঠিক আছে, ইচ্ছা করে কেউই করতে চান না, কিন্তু এটাও বুঝতে হবে কোন জায়গা থেকে জ্যাম লেগে গেছে। ওনার ড্রাইভারের বয়স দেখে বোঝাই যাচ্ছে যে উনি মোটামুটি প্রবীণ একজন ড্রাইভার। এই যে ড্রাইভারের ভুল, ওনার স্বেচ্ছাচারিতা বা ওনার খামখেয়ালির কারণে পুরো রাস্তাটা জ্যাম লেগে গেছে। অথচ দেখেন সামনে কিন্তু পুরো ফ্লাইওভারই ফাঁকা, কোথাও কোনো জ্যাম নাই, কোথাও কোনো গাড়ির চাপ নেই।